হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো মোহমায়া জয় করার উপায় কি। এই যে আমরা মায়ার জগতে আছি, এই মায়াকে কিভাবে ত্যাগ করা যায়? এই মোহমায়াকে ত্যাগ করা কঠিন ব্যাপার, কিন্তু মুখে বলতে বললে হয়তো হবে না। এমন কিছু কর্ম আছে যাহার দ্বারা মোহমায়াকে জয় করা যায়। এই কর্মগুলার নাম আমি একটা একটা করে বলছি। বৈষ্ণবের বেশ ধারণ করতে হবে, নাম্বার এক। তুলসীর মালা ধারণ করতে হবে, নাম্বার দুই। দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করতে হবে, নাম্বার তিন। চন্দন চন্দনের ফোঁটা কপালে দিতে হবে, চার। নাম্বার পাঁচ হইল সনাতনী পোশাক ধারণ করতে হবে। এবং নাম্বার ছয় হইল ভগবানের নিকট দুর্বাদি নিবেদন করে তার উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করতে হবে। তবে এই মোহমায়াকে জয় করা সম্ভব হয়। আমি যে কথাগুলি বললাম, আমি একটা একটা করে তার বিশ্লেষণ করতেছি। এই যে বৈষ্ণবের বেশের কথা বলছি, বৈষ্ণবের বেশ ধারণ করলে তার মনে হবে যে সেই ব্যক্তি ভগবানের দেশের জন্য প্রস্তুতি গ্রহণ করছেন এবং মনের উদ্যোগতি হতে চলছে, নিজকে পবিত্র মনে হবে, মন শান্ত ভাবের উদয় হবে। এই ভজনের একমাত্র ভাবের ভিতরে যে পাঁচটি ভাব আছে, এর মধ্যে প্রথম ভাব হইল শান্ত। কেউ যদি মন স্থির না করতে পারে, চাঞ্চল্য মন দিয়ে ভজন করা যায় না। তাই মনকে এই মন শান্তভাবে পরিণত হয় কিসে? এই ভেষ বাসনা ধারণে। আর আর হইল কি, ভগবানের রাস্তায় অগ্রসর হবার তার স্বাদ জায়গা ওঠে।
এখন এই যে তুলসীর মালার কথা বলছি, এই তুলসীর মালা ধারণ করলে কি হবে? এই তুলসীর মালা ধারণ করলে ভগবানকে স্মরণ হয়। তুলসীর মালা গলে থাকা ব্যক্তিকে দেখলে বুঝতে সহজ হয়। কি সহজ হয়? যে এই ব্যক্তি সনাতন ধর্মের অনুসারী। তাই আমাদের সকলের তুলসীর মালা ধারণ করা উচিত। এই গলে যদি মালা থাকে তাহলে আমরা কি করি? উভয়ে হরে কৃষ্ণ বলি অথবা নমস্কার বলি। উভয়ে উভয়ে কি করি আমরা? এই শ্রদ্ধা ভক্তি বিনিময় করি। এই বিনিময়ে কি হয়? আমাদের প্রেম ভক্তি আরও বেশি করে জাগ্রত হয়। তাই তুলসীর মালা ধারণ করা একমাত্র কর্তব্য। আর এই যে বৈষ্ণবী ভেষ, আবার গলে তুলসী মালা, অঙ্গে তিলক, এই যে সনাতনী পোশাক, এই একত্রে ধারণ করলে তাকে দেখে ভক্তি না করলে অপরাধ হয়। যার গলে তুলসী বৈষ্ণবী ভেষ থাকে, গলে তুলসীর মালা, অঙ্গে তিলক, আবার এই যে পোশাক, সনাতনী পোশাক দেখলে তাকে কি করতে হয়? ভক্তি করতে হয়, শ্রদ্ধা ভক্তি করতে হয় তার প্রতি, কারণ নইলে অপরাধ হয়। সে যদি অতি দুরাচার লোক হয় তাকে ভক্তি করতে হয়, যেহেতু ভগবানের ভেষ। অন্তত পক্ষে আমরা এই বেশটাকেও ভক্তি করতে হয়। তার যার সাথে বেশটা আছে, এই বেশ হইল ভগবানের বেশ, তাই তাকে কি করতে হয়? ভক্তি করা উচিত। আর যেই সেই লোক কিন্তু এই বেশ ধারণ করতে পারে না। বললেই যে বেশ ধারণ করলো এরকম না, এই বেশ ধারণ করার কঠিন ব্যাপার। তার কীরকম চলার পথে বাধার সৃষ্টি হয়। আবার দেখা যায় এই কারো সাথে এই কথাবার্তা বলল, হিসাব কিতাব করে কথা বলতে হয়, আর তার এই হিসাব যদি না থাকে তাহলে তার অপমান হইতে হয়। কেউ যদি এই বাস ধারণ করে যদি রাস্তাঘাটে কোনো দুষ্টামি ফাজলামি করে, তাহলে কি হয়? অন্য যারা আছে তারা বলবে, হেই তুমি এই সাধু, তুমি সাধুর বেশ ধারণ করা তুমি এই কাজ করতেছ, তুমি ভণ্ডামি করতেছ, এরকমভাবে তার অপমান হইতে হয়। তাই এই ভেরস এই বেশটা যে ধারণ করা, এটা কিন্তু খুব কঠিন ব্যাপার। আমরা অনেকে বলি যে ভেষ ধারণ করে সে ভণ্ডামি করতেছে, আসলে কিন্তু এগুলি বলাও উচিত না। এই ভেষ যার কৃষ্ণ পদে যার এই, এটা কোন ভাবটা হয়? এই সখ্য ভাব। যারা কৃষ্ণকে সখারূপে বা সখ্যরূপে দেখেন, তারা যে কৃষ্ণের যে ধারণকৃত যা ভগবানের ধারণকৃত যে রূপ ভেষ, সে কিন্তু সেই ভাব, তাই কিন্তু সখা হইতে চায়। তাই সখার ভাব, যে ভগবান যেই বেশ পছন্দ করে সেইভাবে সে ভাবিত হয়। এই ভাব ধারণ করা কিন্তু সহজ ব্যাপার না। এখন এইভাবে যে আমরা চলার পরও মোহমায়া কিন্তু সম্পূর্ণ জয় করতে পারি না। এতক্ষণ যাই বললাম, মোহমায়া দূর হয় ঠিক আছে, কিন্তু সম্পূর্ণভাবে আমরা মোহমায়া দূর করতে পারি না। যাই কারণ এই দূর করার একমাত্র উপায়, আমরা যাই কিছু আহার করি না কেন, ভগবানের নিকট দ্রব্যাদি নিবেদন করে তার উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করতে হয়, তবে এই মোহমায়াকে জয় করতে পারে। ভগবানের সামনে, ভগবানের সামনে বলতে কি আমরা ছবি মূর্তি যাই কিছু দিক, ভগবানকে নির্দিষ্ট স্থানে স্থাপন করে তাকে কিন্তু আমরা ভজনা করি। আমাদের একান্ত বিশ্বাস সহিত সেই ভগবানের সামনে আমরা ভোগ দিই। এই ভোগ নিবেদন করে তার কিন্তু তার এই প্রসাদ, উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করতে হয়। যারা প্রকৃত মোহ মায়া দূর করেছেন তারা ভগবানকে প্রসাদ নিবেদন করে সে প্রসাদ গ্রহণ করে। এভাবে করতে করতে এই মোহমায়া থেকে তারা এই দূর হয়ে যায় মোহমায়া, এবং এই তারা এই মোহমায়াকে জয় করে উত্তীর্ণ হতে পারে। এবং ভগবানের রাস্তা তার একবারে সঠিক হয়ে গেল। যদি ভগবানের কাছে যেতে হয়, এই বিষয় বাসনা তার ধীরে ধীরে কাইটা জায়গা, এই কাইটা গেলে ভগবানের দিকে সে অগ্রসর হয়। তাই আমি যে আলোচনা করলাম, এতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।